সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী ছাগলের হাটে। এই ছাগলের হাটে বিভিন্ন প্রজাতির ছাগল ওঠে। সেই ছাগলের মধ্যে আজকে আমি দেখাবো যে বাচ্চা সহ মা ছাগল কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে এই দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাটে। তো আমি দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা ছাগল, ক্রস জাতের ছাগল, ছাগলের বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। দাদা, এটা কি ক্রস জাতের ছাগল? ক্রস। এটা বাচ্চাটা কি কি এটা হালন না খাসি? খাসি। দেখতে পাচ্ছেন বাচ্চাটা খাসি, খাসি ছাগল এবং মা। এটাকে মা সহ বিক্রি হবে? কত দাম চাচ্ছেন ভাই আপনি?
৯,০০০।
৯,০০০ দাম চাচ্ছেন মা সহ। আচ্ছা, আপনি কাস্টমার কত দাম বলছে আপনাকে?
৭,০০০ কয়।
৭,০০০ বলছে। আপনি কত হলে ছাড়বেন লাস্ট?
এই ৭.৫।
৭.৫ হলে ছাড়বেন। তাহলে অল্পর জন্য আটকে আছে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, খুবই সুন্দর এটা মা এবং বাচ্চা ছাগল। আপনার এইটা কি ছাগল? এটা হালন। এটা কি ওইটার বাচ্চা?
না না
এটা আলাদা। এর গাব আছে নাকি ভাই?
না না,
গাব নাই না? এটার কত দাম চাচ্ছেন আপনি?
৩৫।
৩৫০০। কাস্টমার দাম বলছে ২৫০০ বলছে।
এই ২৫ কয়।
এটা কত হলে ছাড়বেন?
৩,০০০।
৩,০০০। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাইজান এটা ৩,০০০ হলে ছাড়বে। তো আমরা আরেকটা ছাগলকে দেখাবো, সামনে চলুন। এটা আমরা আরেকটা ছাগলের দেখতে পাচ্ছি, বাচ্চা সহ ছাগল। বাচ্চাটা কিন্তু খুবই চমৎকার। ভাইজান এটা কি বাচ্চা ভাই?
ভাই পাঠা মাছ ভাই।
পাড়া বাচ্চা? খাসি করে দেন নাই?
না ভাই, এখনো বান করে
হ্যাঁ। এটা কি এটার মা? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মা ছাগলটার এটা কয় দাঁত ভাই?
জুয়ান হয়ে গেছে ভাই।
জোয়ান বাচ্চা, পাটা ছাগল। এটার আপনি কত দাম চাচ্ছেন ভাই?
আমরা চাচ্ছি ভাই 12,000, দাম করছে 8,000 ভাই।
দাম ৮,০০০ বলতেছে। কত হলে ছাড়বেন আপনারা?
ভাই 9,000 হলে ছাড়ি দেবো।
৯,০০০ হলে ছাড়বেন।
1,000 টাকা লাভ হইলে ছাড়ি।
তার মানে বাচ্চা সহ বিক্রি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা সহ বিক্রি, পাটা ছাগল। এটা মা হচ্ছে জোয়ান, জোয়ান হচ্ছে জোয়ান ছাগল, এটা বাচ্চা সহ বিক্রি। দেখতে পাচ্ছেন ভাইজান ৯,০০০ হলে ছাড়ে দেবে। তো আমরা আরেকটা ছাগল দেখাবো। সুপ্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা ছাগল এবং দুইটা বাচ্চা।
দেখতে পাচ্ছেন ভাইজান দাম বলতেছে, দরদাম করতেছে, দেখি কত দরদাম হয়, তারপরে আমি আপনাদেরকে বিস্তারিত তথ্য জানাচ্ছি। ভাইজান, এই বুড়ানি ছাগলের বাচ্চা এই দুইটা,
জি ভাই,
বাচ্চা সহ ছাগল বিক্রি হবে?
সব বিক্রি হবে একবারে।
এটা ছাগলের বাচ্চাগুলা কি কি ভাই?
দুটো হাইলন
দুইটাই হ্যালো। মাটার বয়স কিরকম? জোয়ান বয়স।
হাইলন বাচ্চা।
আপনি কত দাম চাচ্ছেন ভাই?
আমি তো যা চাচ্ছি 11,000,
11,000 চাচ্ছেন। কাস্টমার কত বলতেছে?
7.5 পর্যন্ত কয়।
7.5 পর্যন্ত বলতেছে। আপনি লাস্ট কত হলে ছাড়বেন ভাই?
আমি লাস্ট 8.5 পর্যন্ত হলে দেবো শাড়ি।
8.5, 8.5। হ্যাঁ, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এগুলা দেশি ছাগল না?
দেশি ছাগল
দেশি আলন বাচ্চাগুলো কিন্তু সুন্দর আছে, দেখতে পাচ্ছেন।
খাসি আছে হাইলন দুটি।
বাচ্চা ছাগল, মা ছাগল, ভাইজান 8,500 হলে ছেড়ে দেবে। এটা মূলত দিনাজপুর জেলার আমবাড়ি ছাগলহাট থেকে বলতেছিলাম। দেখতে পাচ্ছেন বাচ্চা সহ মা ছাগল। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি একটা মা এবং মা ছাগল এবং বাচ্চা ছাগল দেখতে পাচ্ছেন। ভাইজান, এটা বাচ্চাটা কি ভাই?
আরে এলে ছোট বাচ্চা না, বড় বকরি গরু না, এটা পাড়ার বাচ্চা।
যাই হোক, এটা খাসি নাকি পাটা বাচ্চা? এটা কি এই ছাগলের বাচ্চা তাই না? বয়স কিরকম ভাই এটার? 4 দাঁত। হ্যাঁ, আপনি কত দাম চাচ্ছেন?
6, 6.5,
6, 6.5 দাম চাচ্ছেন। কাস্টমার কত বলতেছে ভাই?
4, 42 এরকম।
4200, মানে বাচ্চা সহ 4200 দাম বলতেছে। আপনি লাস্ট কত হলে ছাড়বেন ভাই?
দেখি বাজার এখন কিভাবে থাকে, 4.5, 5।
আচ্ছা, 4.5 5 হলে ছাড়ে দেবেন। ভাইজান কিন্তু 4.5 5 হলে বাচ্চা সহ মা ছাগল ছাড়ে দেবে, পাটা ছাগল, বাচ্চাটা কিন্তু পাঠা। সেগুলো দেখতে পাচ্ছেন এখানে আর একটা বাচ্চা সহ ছাগল।
দাম 5.5।
ও চাচা, কত বেচলেন ছাগল বাচ্চা সহ? কত কত বিক্রি করলেন? 4500। বাচ্চা সহ না? বাচ্চাটা কি এটা? হালন বাচ্চা। 4500 টাকা বিক্রি করছে ভাইজান। সুপ্রিয় দর্শক, এখান থেকে শেষ করছি। তো এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এটা মা ছাগল, তিনটা বাচ্চা সহ। ভাইজান, এটা কি এই বুড়ানের ছাগল বাচ্চা?
এই বাচ্চা, এই ভাই, এই সেট, এটা আলাদা।
এটা সেট। তাই এই বাচ্চা দুটা কি ছাগল ভাই? হালুন, হালুন না খাসি?
হাইলন একটা খাইছি ভাই।
হালুন কোনটা?
এইটা হাইলন একটা খাইছি।
হালন কালাটা আর সাদাটা হচ্ছে খাসি।
হ্যাঁ, খাসি।
আচ্ছা, এটা মা ছাগলটার বয়স কিরকম?
কেবল দুই দাঁত।
দুই দাঁত। হ্যাঁ, এটা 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 প্যাকেজ কত দিচ্ছেন আপনি?
অল সেট
হ্যাঁ, অল সেট কত দাম চাচ্ছেন আপনি?
অল সেট ভাই দাম চাইছি 10,000।
10,000।
মানুষ দাম করেছে 7, 6.5।
7,000, 6,500 বলতেছে। আপনি লাস্ট কত হলে ছাড়বেন ভাই?
9,000।
9,000 হলে ছাড়বেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাচ্চা সহ মা ছাগল। ভাইজান 9,000 হলে ছাড়বে, 9,000 হলে ছাড়বেন। দেখতে পাচ্ছেন ভাইজান 9,000 হলে ছাড়বে।